নমস্কার বন্ধুরা, আমি অন্তরা কিচেন নিয়ে চলে এসেছি। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আর আজকের পৌষ পার্বণ, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমি আজকের একটা পিঠে পুলির রেসিপি নিয়ে চলে এসেছি। শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখবেন। আর আমি এখানে একটা বড় মিডিয়াম সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি। আর আমি এখানে ডালা গুড় আর খেজুরের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও ব্যবহার করতে পারেন। নারকেলের ছাইটা আমার মারা হয়ে গিয়েছে আর আমি এখন উঠিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়েছি চালের গুঁড়ি, আতপ চাল, সেদ্ধ চাল দুটোই নিয়েছি। আর আমি এখানে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। একেবারে জল ঢালতে যাবেন না বন্ধুরা। আর জলটা উষ্ণ গরম করে নিয়েছি। আর এইভাবে আমি একটা মণ্ড করে নেব। এমনিভাবে ছোট ছোট লেচি কেটে নেব আর নিয়ে একটা খুঁড়ি বানিয়ে নেব। মিডিলটা এরকম গর্ত করে নিয়েছি। আর যে নারকেলের ঝাঁইটা আমি মেরেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মুড়িয়ে নেব। এমনিভাবে আমি পিঠেগুলো বানিয়ে নেব। এই আমার একটা পিঠে হয়ে গেল। ডেচকি বসিয়ে দিয়েছি আমি, তার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। আর এরম একটা ফুটো ফুটো প্লেট বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে আর আমি এবার পিঠেগুলো সাজিয়ে দেব। আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পিঠেটা আমি ভাপাতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি বিউলির ডাল নিয়েছি, এটা আর একটা রেসিপি হবে। আর এই বিউলির ডালটা আমি সকালে ভিজিয়ে দিয়েছিলাম, আর এটাকে আমি এবার বেটে নেব। নারকেলের ভাপা পিঠেটা আমার হয়ে গিয়েছে আর আমি এবার নামিয়ে নেব। এখানে আমি চালের আটা নিয়ে নিয়েছি আর নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে যে বিউলির ডালটা দেখাচ্ছিলাম আপনাদের, সেটা বেটে নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। এই রেসিপিতে শুধু দুটো উপকরণ দিয়েই বানানো যায়, বিউলির ডাল আর চালের আটা। ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে, আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকমই হবে। আর এখানে আমি একটা পাত্রের মধ্যে তেল নিয়ে নিয়েছি, আর এরকম একটা কোলা ডাঁটি কেটে নিয়ে এসেছি। কোলা ডাঁটির মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি, আর সেটাকে পুরো কড়ার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। পাটি সাপটাটা আমার হয়ে গিয়েছে, আর আমি এবার উঠিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নেব। সরু চুগলিগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এখানে আমি আর একটা ব্যাটার বানাবো। আর আতপ চালের ভিজে গুঁড়ি আমি নিয়ে নিয়েছি, আর এখানে নুন আর কালো জিরে দিয়ে দিয়েছি। আর এখানে ডালা গুড় আমি ফুটিয়ে নিয়েছি, আর অল্প অল্প করে এই ডালা গুড়ের জল দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে, আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে। কড়া তেল বসিয়ে দিয়েছি, আর তেলটাকে চেক করার জন্য আমি একটু ব্যাটারে দিয়েছি, আর স্টিমটা একদম কমিয়ে দিয়েছি। গুড় পিঠেটা হয়ে গিয়েছে, আর আমি এবার উঠিয়ে নিচ্ছি। আবারও একটা দিয়েছি, এমনিভাবে আমি বানিয়ে। আর আমার এই পিঠে পুলিগুলি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এই রস বড়াটা কত সফট হয়েছে।
আর এই সরু চুকলিটা বন্ধুরা দেখুন, একদম জালিদার হয়েছে আর একদম সফট, নরম। এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর এই পৌষ পার্বণের বন্ধুরা সবাই ভালোভাবে কাটাবেন, আর আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই আমি। আর আজকের আমি এইখানেই শেষ করছি। আমি আগামী একটা রেসিপি নিয়ে আবার আমি ফেরত আসবো। সবাইকে ধন্যবাদ।